আবারও গঙ্গা ভাঙন শুরু হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন শিবপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের যে চোখে মুখে যে আতঙ্ক, সেই আতঙ্ক গত 4 বছর আগেও দেখা দিয়েছিল এবং সেই আতঙ্ক আজ সকাল থেকে আবার মানুষের চোখে মুখে দেখা যাচ্ছে। কারণ এই গঙ্গা ভাঙন যে গত 4 বছর আগে বিঘাকে বিঘা জমি এবং বাড়িঘর যেভাবে তলিয়ে গেছিলো, সেইভাবেই আবারও আজ সকাল থেকে শুরু হয়েছে গঙ্গা ভাঙন, যার ফলে প্রায় 10টি থেকে 12টি বাড়ি সকালবেলায় নিমিষের মধ্যে গঙ্গার গর্ভে তলিয়ে যায় এবং এই এলাকার বেশ কিছু চাষযোগ্য জমি এবং গাছপালা গঙ্গা গর্ভে তলিয়ে যায়। আতঙ্কের ছায়া দেখা যাচ্ছে মানুষের চোখে মুখে। মানুষের দাবি যে বিগত 3-4 বছর আগে যেভাবে ভাঙন হয়েছিল এই এলাকায়, তারপরেও প্রশাসনের পক্ষ থেকে বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙনের কাজ হয়েছে, কিন্তু সেটাও সঠিকভাবে হয়নি। মানুষ দাবি করছে সেই সময় যদি স্থায়ীভাবে একটা সমাধান করা যেত, বোল্ডার দিয়ে গঙ্গার পাড়কে বাঁধানো যেত, তাহলে আজকে হয়তো তাদেরকে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র জায়গায় গিয়ে থাকতে হতো না এবং তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু অবধি নেই। তার জন্যেই তারা প্রশাসনের কাছে দাবি করছে যে কোনো রকমভাবে তাদের মাথা গোঁজার একটা ঠাঁই এবং তাদের বাচ্চা কাচ্চা নিয়ে যে কোথায় যাবে সেই নিয়েই তাদের এখন ঘুম উড়েছে। মুর্শিদাবাদ থেকে কল্যাণ বিশ্বাস, নিউজ টাইম।